আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abdul Quiyum, hepatobiliary pancreatic এবং লিভার ট্রান্সপ্লান্ট সার্জন। আমি বর্তমানে আবাসিক সার্জন হিসেবে 300 শয্যা হাসপাতাল খানপুরে কর্মরত আছি। আজকে আমরা এমন একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লিভারের ক্যান্সার বা হেপাটোসেলুলার ক্যান্সার। বর্তমান দুনিয়াতে সবচেয়ে বেশি আলোচিত টপিকস এখন ফ্যাটি লিভার, এবং ফ্যাটি লিভারের সবচেয়ে গ্রেভ কমপ্লিকেশন যেটা হয় বর্তমানে সেটা হচ্ছে হেপাটোসেলুলার কার্সিনোমা। লিভার ক্যান্সারের অনেক ধরনের হতে পারে, তার মধ্যে 90% বা তার চেয়ে বেশি হয় হেপাটোসেলুলার কার্সিনোমা। সাধারণ মানুষের জন্য বোঝাটা একটু ডিফিকাল্ট হলেও যদি আমরা একবারে চিন্তা করি যে লিভারে দুই ধরনের ক্যান্সার বেশি হয়, একটা হচ্ছে অন্য জায়গার ক্যান্সার লিভারে আসে, আরেকটা হচ্ছে লিভারের নিজস্ব ক্যান্সার। তো লিভারের নিজস্ব ক্যান্সারের ভিতরে সবচেয়ে কমন হচ্ছে হেপাটোসেলুলার কার্সিনোমা। আমি যদি বিশ্বব্যাপী চিন্তা করি, বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় 6 থেকে 9 লক্ষ মানুষ এই লিভার ক্যান্সারে আক্রান্ত হয়। এবং যদি চিন্তা করি যে ক্যান্সারে আক্রান্ত কতজন মানুষ মৃত্যুবরণ করে, সেটা চিন্তা করলে এটা হচ্ছে fourth leading cause of death. বাংলাদেশে তেমন স্ট্যাটিস্টিক্যাল আসলে পাওয়া যায় না, তবে একটা জায়গায় দেখা যায় যে ঢাকা এবং চিটাগাংয়ে এই এসসিসি প্রিভ্যালেন্সটা বেশি হতে পারে। এটা আসলে ডায়াগনস্টিক ফ্যাসিলিটি ঢাকা এবং চিটাগাংয়ে বেশি হওয়ার কারণে এটা পাওয়া যাচ্ছে বেশি। এখন আসলে এসসিসি বা হেপাটোসেলুলার কার্সিনোমাটা কেন হয়? তো এটা কারো যদি ডিজিজ লিভার থাকে সেখানেও হতে পারে, আবার কারো নর্মাল লিভার থাকলেও সেখানে হতে পারে। তবে কমনলি ডিজিজ লিভার, বিশেষত যারা হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত, লিভার সিরোসিস হচ্ছে, তাদের ক্ষেত্রে 70 to 80% ক্ষেত্রে সাধারণত ওই ব্যাকগ্রাউন্ড থেকেই হেপাটোসেলুলার কার্সিনোমাটা হয়। তবে বাচ্চাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যাদের মেটাবলিক ডিজিজ থাকে, অটোইমিউন ডিজিজ থাকে, তাদের ক্ষেত্রে হয়। বাট নর্মাল লিভারও এটা হতে পারে, তবে সংখ্যাটা খুবই কম, সাধারণত ডি নোভো মিউটেশনের কারণে হয়ে থাকে। এখন প্রশ্নটা হচ্ছে যে আমি কীভাবে বুঝবো যে আমার এই ধরনের কোনো ক্যান্সার হয়েছে কিনা? তো প্রথম ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে রোগীটার আগে থেকেই জানা থাকে সে হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত থাকে। পরবর্তীতে দেখা যায় তার আনএক্সপ্লেইনড অনেকখানি ওজন কমে যাচ্ছে, তার খাওয়া দাওয়ার রুচি থাকতেছে না, কখনো দেখা যায় যে উপরের পেটে ব্যথা হচ্ছে, কখনো তার বমি বমি ভাব হচ্ছে, কিছু কিছু রোগী দেখা যায় রক্ত বমি বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, মাইনর কিছু রোগী হঠাৎ করে দেখা যায় পেট ফুলে যায়, সেগুলো নিয়ে আসে। তবে এটাও মাথায় রাখতে হবে, অন্য কোনো রোগের কারণে দেখা গেল সে একটা আল্ট্রাসাউন্ড করেছে, লিভারের ভিতরে একটা চাকা পেয়েছে, পরবর্তীতে ধরা পড়ে যে ওইটা আসলে একটা লিভারের প্রাইমারি ক্যান্সার বা এসসিসি। সাধারণত লক্ষণ নিয়েও আসতে পারে, আবার ইনসিডেন্টাল অন্য কোনো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও ধরতে পারা যায়।
এখন যে আমি যদি এসসিসি হয় তাহলে আসলে কিভাবে আমি রোগটা ধরবো? তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সনোলজিস্ট বা আলট্রাসোনোগ্রাম, সেই কিন্তু আমাকে ইন্ডিকেট করে দেয় যে লিভারের ভিতরে একটা টিউমার দেখা যাচ্ছে। তো এই ধরনের জিনিস যখন আমাদের কাছে পাঠানো হয় তখন আমরা দুইটা জিনিস করি, একটা হচ্ছে টিউমার মার্কার ব্লাডে যেটা করা হয়, আর একটা হচ্ছে সিটি স্ক্যান। আচ্ছা, আমরা আসলে কি দেখতে চাই? আমরা দেখতে চাই যে যেই টিউমারটার কথা আলট্রাসোনোতে বলেছে সেটা আসলে কি, বিনাইন টিউমার নাকি ম্যালিগন্যান্ট টিউমার। যদি ম্যালিগন্যান্ট টিউমার হয়ে থাকে তার সাইজটা কত বড়, 2 সেন্টিমিটার, 2 থেকে 5 সেন্টিমিটার নাকি মোর দেন 5 সেন্টিমিটার। এই সংখ্যাটার সাথে পরবর্তীতে আসলে সার্জারি অথবা কেমোথেরাপির যে দিব কোনটা দিব সেটার সাথে জড়িত। তারপরে কথা হচ্ছে যে সে কোনো রক্তনালীকে ইনভলভমেন্ট করেছে কিনা, আর সে অন্য কোনো জায়গায় ছড়িয়ে গেছে কিনা। আর এর সাথে যখন আমরা টিউমার মার্কারটা দেখব, পার্টিকুলারলি আলফা ফিটোপ্রোটিন, CA99 এবং CA, তখন আমরা কোরিলেট করতে পারি যে আসলে এটা ম্যালিগন্যান্সি লিভারের নিজস্ব ম্যালিগন্যান্সি নাকি অন্য কোথা থেকে ম্যালিগন্যান্সিটা লিভারে ছড়িয়েছে। তো সাধারণত মোস্ট কমন কেসে দেখা যায় লিভারে একটা টিউমার থাকে, তার সাথে আলফা ফিটোপ্রোটিনটা বাড়তি থাকে, তখন আমরা ধরে নেই যে এটা হেপাটোসেলুলার কার্সিনোমা। আসলে এটা কে ডায়াগনোসিস করবে? বেশিরভাগ ক্ষেত্রে এটা মেডিসিন স্পেশালিস্ট যারা, তাদের কাছে রোগীটা প্রথম যায়, আর পার্টিকুলারলি হেপাটোলজিস্ট অথবা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা এটা বেশি ডিল করে। তারা যখন মনে করে যে এটা উইদিন রেঞ্জ এবং আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে এর ভিতরে আছে, তখন তারা হেপাটোবিলিয়ারি সার্জনদের কাছে পাঠায়। এখন যদি আমরা আসি যে ট্রিটমেন্ট পলিসি কি হতে পারে, তো যে কোনো ক্যান্সারের রোগীর ট্রিটমেন্ট পলিসি হচ্ছে চারটা। কি কি? একটা হতে পারে সার্জারি, একটা কেমোথেরাপি, একটা রেডিওথেরাপি, আর একটা হচ্ছে কিছু নিউয়ার থেরাপি। এই নিউয়ার থেরাপি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এক্সপেরিমেন্টাল থাকে। তো যদি সার্জারির ক্ষেত্রে আসি, তাহলে সার্জারি হচ্ছে যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে অনলি কিউরেটিভ অপশন। যদি যেই পেশেন্টের সার্জারি করা যায় এই পেশেন্টের কিউরেটিভ অপশন মোটামুটি দেখা যায় যে সবচেয়ে বেশি থাকে। তাহলে কখন সার্জারি করব? ইউজুয়ালি বলা হয় লিভারের ভিতরে যদি ক্যান্সার থাকে এবং এটা যদি লেস দেন 2 সেন্টিমিটার হয় অথবা 2 to 5 centimetre হয় এবং পেশেন্ট যদি ফিট থাকে, তাহলে সার্জারিটা বেস্ট অপশন। তাহলে সার্জারিতে আমরা কি করি? আমরা লিভারকে আসলে দুটা লোবে ভাগ করি, রাইট লোব এবং লেফট লোব। যেই লোবে সমস্যাটা থাকে সেই লোবটা আমরা ফেলে দিই। তো এক্ষেত্রে আমাদের খেয়াল করতে হয় যে যতটুকু অংশ আমরা ফেলে দিব আর যতটুকু অংশ রয়ে গেল অতটুকু অংশ দিয়ে রোগী পরবর্তীতে বেঁচে থাকতে পারবে কিনা, এটার জন্য বিভিন্ন টেস্ট আছে, এগুলো আমরা আগে করে নিই। যে লিভার রিসেকশন, যদি লিভারের যে অংশটাতে এসসিসি বা টিউমারটা ইনভলভমেন্ট আছে ওই অংশটা ফেলে দেওয়া হচ্ছে সবচেয়ে কিউরেটিভ অপশন। যদি পেশেন্ট ফিট থাকে এবং অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো যদি ফুলফিল করে তাহলে লিভার রিসেকশন হচ্ছে সবচেয়ে বেস্ট। তবে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে যখন মাল্টিপল থাকে টিউমার, অথবা দেখা যায় যে পেশেন্ট আসলে পেশেন্ট ফিট কিন্তু কোনো অন্য কোনো হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত, তখন একটা অপশন হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট। তো লিভার ট্রান্সপ্লান্ট আমাদের দেশে বিভিন্ন বড় বড় সেন্টারে হচ্ছে।
দেশের বাইরেও অনেক জায়গাতে হয়। তো এখন যদি আমরা সেকেন্ড অপশনে আসি, যে আমাদের সেকেন্ড অপশন হচ্ছে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। রেডিওথেরাপির ব্যাপারে আসলে খুব বেশি বলার নেই। সাধারণত যদি লিভারের ক্যান্সার যদি বোনে ছড়িয়ে যায়, হাড্ডিতে ছড়িয়ে যায়, তখন সাধারণত রেডিওথেরাপি লাগে। কিন্তু মেইন আমাদের সাইমালটেনিয়াস যেটা হয় যে সার্জারির সাথে কেমোথেরাপি অথবা শুধু কেমোথেরাপি। তাহলে কেমোথেরাপি যদি আমি বলি, তাহলে অন্য কেমোথেরাপির সাথে লিভার কেমোথেরাপির একটু ডিফারেন্স হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে অন্য ক্যান্সারের ক্ষেত্রে একটা সাইকেল মেনটেন করা হয়, 6 সাইকেল, 8 সাইকেল বা 12 সাইকেল। সেখানে প্রতি 21 দিন পর পর বা 30 দিন পর পরে ইনজেক্টেবল সাধারণত ইয়ে দেওয়া হয়, কেমোথেরাপি দেওয়া হয়। কিন্তু লিভারের ক্ষেত্রে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ওরাল কেমোথেরাপি পছন্দ করি। তো সেই কেমোথেরাপিটা অপারেশনের পরবর্তী সময় দেওয়া যেতে পারে, অথবা যে সমস্ত পেশেন্টের ক্ষেত্রে অপারেশন করা যাচ্ছে না, সেটা টিউমারের সাইজের কারণেই হোক অথবা পেশেন্ট আনফিট সে কারণেই হোক না কেন, সেক্ষেত্রে আমাদের কেমোথেরাপিটা চয়েস। তো মুখে কেমোথেরাপি দেওয়ার ক্ষেত্রে সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড যে কেমোথেরাপিগুলো ইউজ করা হয়, সেখানে মেইনলি ইউজ করা হয় মাল্টিকাইনেস ইনহিবিটর। সো মাল্টিকাইনেস ইনহিবিটরের সবচেয়ে ভালো রেসপন্স এখন পর্যন্ত দেখা গেছে সোরাফেনিবের ক্ষেত্রে। তো সোরাফেনিবের ক্ষেত্রে সবচেয়ে ভালো রেসপন্স বলার পরও মাত্র রেসপন্স মাত্র 10 to 20%। কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে সোরাফেনিব দেওয়ার পরে তাদের ডায়রিয়া হয়, তারা আসলে টলারেট করতে পারে না, আর হাত পা থেকে দেখা যায় ডিসকোয়ামেশন হয়, এটাকে বলা হয় হ্যান্ড ফুট সিনড্রোম। তো এই সাইড ইফেক্টটাকে অ্যাভয়েড করার জন্য যখন পরবর্তী জেনারেশন আনা হলো, সেটা হচ্ছে লেনভাটিনিব। তো লেনভাটিনিবটা একটু কস্টলি হলেও দেখা যায় যে ওই হ্যান্ড ফুট সিনড্রোম এবং পেশেন্ট টলারেটেবিলিটি অনেক বেশি। কিন্তু এক্ষেত্রেও একটু সমস্যা হয়, যে সমস্ত পেশেন্ট হাইপারটেনসিভ বা কিডনির সমস্যা আছে, এদের ক্ষেত্রে লেনভাটিনিবটা একটু কশাসলি দেওয়া লাগে। এখন যাদের ক্ষেত্রে সোরাফেনিব এবং লেনভাটিনিব দেওয়ার পরও দেখা যায় রেসপন্স অত ভালো পাচ্ছি না, তাদের ক্ষেত্রে আমাদের সেকেন্ড অপশন নতুন ড্রাগ আসে। সে ড্রাগের মধ্যে একটা অন্যতম ড্রাগ হচ্ছে আমার ক্যাবোজেন্টিনিব। তো ক্যাবোজেন্টিনিবের সুবিধাটা হচ্ছে যে একটু এক্সপেন্সিভ হলেও যে আমার লেনভাটিনিব এবং সোরাফেনিবের যে সাইড ইফেক্টগুলো ছিল সেগুলো অনেক ক্ষেত্রেই কমে যায়। আসলে কেমোথেরাপির ড্রাগগুলো আসলে ইন্ডিভিজুয়ালাইজড, এক একজন মানুষের ক্ষেত্রে এক এক ধরনের রেসপন্স করে। তবে আমরা সাধারণত কতগুলো প্যারামিটার আছে ক্যান্সারের ক্ষেত্রে, যে ওভারঅল সার্ভাইভাল কত, তার রেসপন্স রেট কত, তার প্রোগ্রেশন ফ্রি সার্ভাইভাল কত, এরকম বিভিন্ন স্টাডি সাধারণত করে তারপরে আমরা ঠিক করি যে আসলে যে কোন কেমোথেরাপিটা এই মুহূর্তে রোগীর জন্য সবচেয়ে বেশি সুইটেবল। আর লেস সেটা বলবো যে আসলে এই ধরনের রোগী কতদিন বেঁচে থাকে। আসলে বলা হয় যে কেমোথেরাপি, রেডিওথেরাপি বা যাই বলি না কেন, যদি সার্জারি করা যায় এই সমস্ত পেশেন্টের 5 ইয়ার সার্ভাইবিলিটি দেখা যায় যে 30 to 40%। বা যদি অপারেশন করা না যায়, আমি যদি শুধু কেমোথেরাপি দেই, তাহলে আসলে সার্ভাইবিলিটি আসলে খুবই পোর, অনলি 5 to 10%। তাহলে যেই ধরনের কেমোথেরাপি দেওয়া হোক না কেন। তবে প্রমিজিং একটা ব্যাপার হচ্ছে যে আগের দিনে আমাদের যে কেমোথেরাপি ড্রাগগুলো ছিল সেগুলো বাইরে থেকে এক্সপোর্ট করে আনা লাগতো, অনেক বেশি এক্সপেন্সিভ ছিল এবং রোগীর জন্য বেয়ার করা অনেক কঠিন ছিল। আমাদের দেশে এখন বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আসলে এই ক্যান্সার রোগীদের প্রতি আসলে বলবো সামাজিক দায়িত্ববোধ থেকেই তারা দেখা যাচ্ছে যে এখন বাংলাদেশেই বিভিন্ন ক্যান্সারের ওষুধ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় যে বাহির থেকে আনলে যেখানে পার ডে প্রায় ৫,০০০ ১০,০০০ টাকার মতো খরচ হতো, সেক্ষেত্রে এখন ৫০০ থেকে ১,০০০ টাকা বা বড়জোর ১,৫০০ টাকার মধ্যেই কিন্তু প্রতিদিনের ক্যান্সারের ওষুধ নেওয়াটা সম্ভব হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ আগামী দিনে বা আগামী সময় যে কোনো অন্য কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।